বর্তমানে অনলাইনে অডিও বা ভিডিও কলে যোগাযোগের একটি অন্যতম মাধ্যম হচ্ছে imo. কিন্তু এখানে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির উপর বিরক্ত হয়ে পড়ি এবং আমরা চাই যাতে এই ব্যক্তির সাথে আমাদের যোগাযোগ বন্ধ হোক, এই ব্যক্তি যাতে কল দিতে না পারে অথবা কোনো এস এম এস করতে না পারে। তখন আমরা এই নাম্বারটাকে ব্ল্যাকলিস্টে ঢুকানোর চেষ্টা করি অথবা ব্লক লিস্টে ঢুকানোর চেষ্টা করি। কিভাবে আপনি খুব সহজে ইমোর যে কোনো নম্বর ব্লক লিস্টে রাখবেন অথবা ব্লক লিস্ট থেকে বের করবেন, সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি মাহমুদ। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য রিকোয়েস্ট থাকবে পরবর্তী এরকম নিত্য নতুন সকল প্রয়োজনীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. তার জন্য আমরা প্রথমে imo অ্যাপসটা ওপেন করব। এখান থেকে মনে করেন আমি একটা নাম্বার ব্লক লিস্টে ঢুকাবো। সাপোজ মনে করেন এখানে যে একটা নাম্বার রয়েছে তানিশা ইসলাম, এটাকে আমি ব্লক লিস্টে ঢুকাবো। সো এখানে আমি এই প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একেবারে উপরে যে রয়েছে তার নাম, এই নামের উপর ক্লিক করব। তারপর এখানে উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ব্লক লেখা রয়েছে। এখন যদি আমি এটাকে এনেবল করি, অন করি, তাহলে কিন্তু এই নাম্বারটা অটোমেটিক ব্লকে ঢুকে যাবে। সো এখানে আমি এটাকে ব্লকে ঢুকাই, এখানে ক্লিক করলাম, এখান থেকে ব্লক লেখা আসছে, ব্লকে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এই নম্বরটা কিন্তু এখানে নেই, কারণ এই নম্বরটা ইতিমধ্যে ব্লক লিস্টে ঢুকে গেছে। সো আমরা কিভাবে দেখব যে এই নম্বরটা ব্লক লিস্টে রয়েছে কিনা, তার জন্য উপরে প্রোফাইলে ক্লিক করব। এখান থেকে আমরা চলে আসব সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে আসব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট লেখা রয়েছে। এখানে কিন্তু আমার মোট ষাটটা নাম্বার ব্লক লিস্টে রয়েছে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যেই নাম্বারটা আমি ব্লক লিস্টে ঢুকিয়েছিলাম সেই নম্বরটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন যদি চাই আমি এই নম্বরটাকে ব্লক লিস্ট থেকে বের করব, তাহলে এখানে আনব্লকে ক্লিক করব, এখান থেকে আনব্লক। তাহলে এই নম্বরটা কিন্তু এখন ব্লক লিস্ট থেকে চলে গেছে, অর্থাৎ এই নম্বরটা আগের মতো হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা যে কোনো নম্বর ব্লক লিস্টে ঢুকাবেন এবং ব্লক লিস্ট থেকে বের করবেন। আবার যদি এটাকে আমি ব্লক লিস্টে ঢুকাতে চাই তাহলে এখানে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করে উপরে ডান পাশে থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে আবার ব্লকে ক্লিক করব, ব্লক। এই নম্বরটা আবার ব্লক হয়ে গেল। আর যদি আমি আনব্লক করতে চাই তাহলে এখানে আনব্লকে ক্লিক করব, এই নম্বরটা আনব্লক হয়ে যাবে। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন পরবর্তী এরকম নিত্য নতুন সকল প্রয়োজনীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।